আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আজকে বানাবো হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট। তো এখানে আমি 8 পিস মুরগির রোস্ট করব। তো এখানে হচ্ছে 4 পিস বুকের মাংস নিয়েছি, 4 পিস রানের মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আগে আমি মেরিনেট করে রেখেছিলাম হলুদ এবং লবণ দিয়ে। মাংসগুলো মাঝখান থেকে আমি কাটা কাটা করে নিয়েছিলাম যাতে ভিতরে লবণ এবং মশলা সব ঢুকে। এখন আমি ভেজে নিব। প্রথমে আমি 4 পিস ভেজে নিয়েছি, সেটা আমার ভিডিওতে আসেনি। এখন আমি বাকি 4 পিস আপনাদেরকে দেখিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে আগে আমি 4 পিস বুকের মাংস ভেজে নিয়েছি, এখন হচ্ছে রানের মাংসগুলো ভেজে নিব। আজকে আমি রোস্ট করব হচ্ছে রেডি মশলা দিয়ে। আজকের রোস্টে আমি কোনো বাদাম বাটা বা হচ্ছে দুধ ব্যবহার করব না, শুধুমাত্র টক দই এবং হচ্ছে রেডি মশলা দিয়ে আমি রোস্ট তৈরি করব। রেডি মশলা দিয়ে করার কারণ হচ্ছে আমার ঘরে বানানো মশলাটা শেষ হয়ে গিয়েছে, তো আরেকদিন আবার ঘরে বানানো মশলা দিয়ে করে দেখাবো। তো চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখবেন। আমি একটু লাল করে ভেজে নিচ্ছি কারণ যেহেতু এটা ব্রয়লার মুরগি, তো একটু ভালো করে ভেজে নিলে স্বাদ ভালো আসে। অনেকে আছেন যারা ব্রয়লার মুরগি খান না, তারা কোনো বাজে মন্তব্য করবেন না, ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে যাবেন। তো মুরগি ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখন সেই একই তেলের ভিতরে পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তা আমরা সবাই করতে পারি, সেটার বলার কিছু নেই। তো বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব বেরেস্তাগুলোকে। বেরেস্তাগুলো উঠিয়ে আমি এই ফ্রাই প্যানটা চেঞ্জ করে নিব। এই তেলটাই আমি ব্যবহার করব, কারণ এই ভাজা তেল রেখে দেওয়ার কোনো মানে হয় না। এটাই আমি আজকে রোস্টে ব্যবহার করব। তো এখানে আমি ঘরের কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে দিছি 2টা তেজপাতা আর হচ্ছে দারচিনি ও এলাচি। এটা না দিলেও হতো, তারপর আমি এক্সট্রা করে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। উপরে ড্রিল মেশিনের শব্দ হচ্ছে, তো সেটা একটু ইগনোর করবেন, কারণ হচ্ছে ভয়েস দেওয়া আসলে ঢাকা শহরে কষ্ট, খালি শব্দ আর শব্দ হয়। তো পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে রেডি মশলা রোস্টের। তো এখন এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে হচ্ছে কি পেঁয়াজ না বেটে ব্লেন্ডার করে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টক দই। এখানে আমি 8 পিস মুরগির জন্য টক দই ব্যবহার করেছি হচ্ছে 250 গ্রাম টক দই দিয়ে ভালো করে কষিয়ে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি ভাজা মুরগিগুলো দিয়ে দিব। তো ড্রিল মেশিনের শব্দ খুব বেশি আসতেছে, তো এই বিষয়টা একটু ইগনোর করবেন প্লিজ। তো তারপর হচ্ছে আমি এই মুরগির মাংসগুলোকে খুব সুন্দর করে ঝোলের ভিতরে মিশিয়ে নিব। তো আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি একটা ঢাকনা দিয়ে দিব, খুব ভালো করে আর কি নেড়ে চেড়ে দিলাম। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 2 মিনিট অপেক্ষা করব, ফিরে আসব 2 মিনিট পরে। 2 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব।
আর হচ্ছে লবণটাও একটু চেখে নিতে হবে। তো দেখেন কি সুন্দর ফুটে উঠেছে। তো আজকে আমার যে নয়েজগুলো আসতেছে এই নয়েজগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি 2 দিন থেকে অপেক্ষা করছি। তো পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, যে কারণে হচ্ছে নয়েজ বেশি আসছে। তো আবার একটু ঢেকে দিলাম। এখন আবার ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে হচ্ছে আমি লবণটা দেখে নিব যে লবণ ঠিক আছে কিনা। তো আমরা সবাই হাতের সাহায্যে লবণ চেখে নিই, অনেকে আবার চামচ দিয়েও খেয়ে দেখেন। তো আমি যেভাবে লবণটা চেখে নিলাম সেটাই দেখালাম আপনাদেরকে। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং হচ্ছে দিয়ে দিব কিছু কিশমিশ। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ও কিশমিশ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে নামানোর আগে আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে রোস্টে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো 1.5 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। রোস্টের ভিতরে একটু চিনি না দিলে স্বাদই আসে না। তো চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে রোস্টের ভিতরে একটু ঘি দিলে খুব ভালো হয় খেতে। এটা হচ্ছে আমার একটা গাওয়া ঘি। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটাকে পরিবেশন করে নিব। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই।